এক রাজ্যে দুই বন্ধু থাকতো। একজনের নাম ছিল রাজকুমারী সিন্ড্রেলা আর একজন ছিল মায়াপরী। রাজকুমারী সিন্ড্রেলা যখন বাগানে দাঁড়িয়েছিল, ঠিক পেছন থেকে মায়াপরী এসে হাজির। মায়াপরী খুবই আস্তে আস্তে রাজকুমারীর পাশে আসছিল, কিন্তু তখন কি আর রাজকুমারী জানতো যে সে মায়াপরী নয়, সে এক জঘন্য দেখতে রাক্ষসী, যে সিন্ড্রেলাকে মারার উদ্দেশ্যে এসেছিল। তখন রাজকুমারী সিন্ড্রেলা রাক্ষসীকে দেখে ভয় পড়ে যায় আর রাজকুমারী সিন্ড্রেলার মাথা ঘুরতে থাকে। রাক্ষসী বিকট শব্দে হাসতে থাকে। ঠিক সেই সময় পেছন থেকে মায়াপরী ছুটতে ছুটতে আসতে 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 লাগে। সে ছুটতে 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 তার বন্ধুকে বাঁচানোর জন্য এসে রাক্ষসীকে মেরে ফেলে। রাক্ষসীকে একবার মারে, রাক্ষসীকে দুইবার মারে, তিনবার মারে, চারবার মারে, পাঁচবার মারে। ঠিক পাঁচবার মারার পর রাক্ষসী ঢিপ করে পড়ে যায় মাটিতে। ঠিক তারপরেই দুই বান্ধবী বাগানে বসে আর গল্প করে আনন্দে জীবন কাটাতে শুরু করে। এইখানেই রাজকুমারী আর মায়াপরীর গল্পটা শেষ হলো। আমার গল্প ফুরলো, নোটে গাছটি মুড়লো।